কারফিউ শিথিল হওয়ায় প্রাণ ফিরতে শুরু করেছে রাজধানীর ঢাকার। শনিবার সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত কারফিউ শিথিল করে সরকার। খুলেছে দোকানপাট, কাজে বেরিয়েছে সাধারণ মানুষ। জনমনে অস্বস্তি যেমন কাটতে শুরু করেছে, তেমনি বেড়েছে কর্মব্যস্ততাও। তবে মেট্রো রেল বন্ধ থাকায় রাজধানীতে যাতায়াতে ভোগান্তি হচ্ছে নগরবাসীর। আরও জানাচ্ছেন রাকিব হোসেন।
সাম্প্রতিক সময়ে সহিংস পরিস্থিতির পর শনিবার সরকারি ছুটির দিনেও রাজধানী কর্মমুখর। ৯ ঘণ্টার কারফিউ শিথিল থাকায় সড়কে বেড়েছে যান চলাচল, প্রাণ ফিরেছে ঢাকার। অন্য সরকারি ছুটির দিনের তুলনায় এদিন শহরের মূল সড়কগুলোতে যানবাহন চলাচল ছিল বেশি। অনেক স্থানে যানজট তৈরি হয়। কারফিউ শিথিলের সময় বাড়ানোর কারণে অস্বস্তি কেটে মানুষের মধ্যে কর্মচাঞ্চল্য বেড়েছে।
মহাসড়কগুলো যান চলাচল স্বাভাবিক, আমরা অফিসে যাতায়াত করতে পারতেছি।
মাঝখানে মানে আসলে ঘর থেকে বেরোনো যায় নাই।
যেখানে 3 ঘন্টা লাগে বা 1 ঘন্টা লাগে, এখানে ধরেন আধা ঘন্টার মধ্যে।
ভয় সংশয় কাটিয়ে খুলেছে মার্কেট, বিপণী বিতান। পাড়া মহল্লার দোকানপাট তো আগে থেকেই খোলা। তবে ঢাকার যাতায়াতের সহজ বাহন মেট্রো রেল বন্ধ থাকায় ভোগান্তি বেড়েছে যাত্রীদের। বিশেষ করে মিরপুর থেকে মতিঝিলের যাত্রীরা বেশি বিপাকে।
মেট্রো রেলটা কিন্তু এখন তো বন্ধ থাকার কারণে সব দিক দিয়ে আমাদের প্রবলেম হয়ে গেছে।
যেমন পয়সা খরচ, সময় নষ্ট, অফিসের কৈফিয়ত দিতে হয়।
ঢাকার বাইরের বিভিন্ন জেলা শহরের পরিস্থিতিও স্বাভাবিক। রাকিব হোসেন, বৈশাখী সংবাদ, ঢাকা।